আসসালামু আলাইকুম সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সরাসরি বাড়ির মালিক থেকে বাড়ি কিনুন। আজ আমরা দেখব একটি রেডি বাড়ি। সুলভ মূল্যে মার্কেট ও মসজিদ সংলগ্ন একটি বাড়ি বিক্রয় হবে। বর্ণনা: আওয়াল মার্কেট সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের সাথে একতলা ফুল কমপ্লিট দোতলার কাজ চলমান বসবাসযোগ্য বিল্ডিং বাড়ি বিক্রয় হবে। এতে রয়েছে দুটি বেড, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি বারান্দা, একটি কিচেন, দুটি বাথ। বাড়ির সামনে চারদিকে গ্রিল করা বসার স্থান। শুধু তাই নয়, ছাদে ওঠার স্টিলের সিঁড়ি। দ্রুত যোগাযোগ করুন। সুলভ মূল্যে মার্কেট ও মসজিদ সংলগ্ন একটি বাড়ি বিক্রয় হবে। সাভার, ঢাকা। পঞ্চাশ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে। ঠিকানা আওয়াল মার্কেট, ভাকুর্তা, সাভার, ঢাকা। বেডরুম দুটি, বাথরুম দুটি। বাড়ির আয়তন আটশো পঞ্চাশ বর্গফুট। জমির আয়তন দুই কাঠা। আমরা আপনাদের পছন্দের লোকেশন এ জমি, বাড়ি, ফ্ল্যাট সন্ধান করে দিতে সবসময় কাজ করে আসছি। এমন সব তথ্য জানতে দেশের জমি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। মালিকের নম্বর ভিডিও এর মাঝে রয়েছে। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।